আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রমজান মাসের শেষ 10 দিন আমাদের কাছে কত গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে কি কি করতে হবে। রমজান মাসের শেষ 10 দিন এতই গুরুত্বপূর্ণ দিন, যেই দিনের কথা বলা হয়েছে, যে রাতের কথা বলা হয়েছে, রমজান মাসের শেষ 10 রাতে এমন একটি রাত এসেছে যার ব্যাপারে বলা হয়েছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। অতএব আমাদের এই মাসে বেশি বেশি ইবাদত করতে হবে এবং বেশি বেশি জিকির আজকার করতে হবে, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাছে যেতে হবে এবং বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। আর তওবা ইস্তেগফারটা সেরকম হতে হবে যেটার পরে সে যেন জীবনে আর ভুল না করে, এরকম তওবা ইস্তেগফার হতে হবে। একটি হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা দাখালাল আশরা আহইয়া লাইলা ওয়া আইকাযা আহলা আশাদ্দা মিজারা। যখন রমজান মাসের শেষ 10 রমজান আসতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ইবাদত করতেন এইখানে বুঝতে পারবেন যে শেষ 10 রমজানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি জাগতেন, বেশি বেশি নিজে জাগতেন এবং ওয়াইকাযা আহলা এবং পরিবারদেরকে জাগাতেন। তারপরে বলা হয়েছে ওয়াশাদ্দা মিজারা, এটার অর্থ হচ্ছে কোমর বন্ধন করতেন, মানে কোমর বেঁধে ইবাদত করতেন। এটার অর্থ এটাই যে আমরা যখন জমিতে কাজ করি, ভুঁইয়ে কাজ করি, তারপরে আমরা প্রথমে কি করি, লুঙ্গিকে বা প্যান্টকে ভালোভাবে গুটিয়ে তারপরে মাঠে কাজ করতে যাই। কাজ করতে এই কারণে ওইভাবে যায় যাতে করে কাজ করার সময় আমাদের মন মানসিকতা ওই লুঙ্গির দিকে বা প্যান্টের দিকে যেন না চলে যায়। এই কারণে আমরা প্যান্টকে গুটিয়ে নিই বা লুঙ্গিকে গুটিয়ে নিই, তারপরে খেতে যাই, জমিতে যাই, তারপরে আমরা কাজ করি। তো ওই রকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমাদানের লাস্ট 10 দিন আসতো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ভালোভাবে ইবাদত করতেন এবং তার পরিবারদেরকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করার জন্য বলতেন এবং এমন ভাবে ইবাদত করতেন যে দুনিয়ার যত কিছু আছে সব কিছুকে ত্যাগ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুধু জিকির আজকার করতেন, ইস্তিগফার করতেন এবং কোরআন এবং বেশি বেশি তেলাওয়াত করতেন। দ্বিতীয় হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা। এটার অর্থ এটাই যে শেষ 10 রমাজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ইবাদত করছেন, এত ইবাদত বান্দেগী জিকির আজকার করতেন, এতই তওবা ইস্তিগফার করতেন, এতই কোরআন তেলাওয়াত করতেন, এতই ভালো কাজ করতেন, যেটি অন্য মাসে বা অন্য দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন না। তাহলে আমাদেরকে এখান থেকে বুঝতে হবে কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই ইবাদতগুলি করেছেন, আর আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, অতএব আমাদেরকেও ওইভাবে ইবাদত করতে হবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যেভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন করেছেন এবং বাস্তবে বলেছেন এবং তাবে তাবি ওইভাবে করেছেন। অতএব আমরা যেন এই রমজান মাসের শেষ 10 রমজানে বেশি বেশি ইবাদত করতে পারি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলা হয়েছে যে তিনার যত গুনাহ আছে আগেকার এবং পরেকার, পিছনকার এবং আগেকার যত গুনাহ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। তারপরেও তিনি এত এত ইবাদত করতেন, জিকির আজকার করতেন, তেলাওয়াত করতেন। তাহলে আমাদেরকে কতটা করতে হবে? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলা হয়েছে যে কিয়ামতের দিন প্রত্যেক নবী এবং রাসূল আফসোস করবে, চিন্তায় চিন্তিত থাকবে নিজের হিসাব দেওয়ার জন্য যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে হিসাব দেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে দাঁড়াবো। কিন্তু সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে থাকবেন আল্লাহর দরবারে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আদেশ করবেন যে হে নবী, হে মুহাম্মদ, তুমি উঠো, তুমি তোমার মাথা উঠাও এবং আমার কাছে সুপারিশ করো। তুমি যেটা সুপারিশ করবে, তুমি যেটা বলবে সেটি আমি গ্রহণ করব এবং তোমাকে প্রদান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। তাহলে এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে তিনি এত তিনার গুরুত্ব মহত্ব যে তিনি যদি এত ইবাদত করেন আর আমাদেরকে কতটা ইবাদত করতে হবে। এবার আসি লাস্ট 10 দিনে একটা ইবাদত আছে, যে ইবাদতের ব্যাপারে বলা হয়েছে যেটির নাম হচ্ছে ইতিকাফ। ইতিকাফের অর্থ কি এবং ইতিকাফ কিভাবে করব, কখন করব? ইতিকাফের অর্থ হচ্ছে যে নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মসজিদে এক জায়গায় অবস্থান করা। নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহর ইবাদতের জন্য মসজিদে এক জায়গায় অবস্থান করা। এবার আমরা কখন সেটি করব?
এটির দুটি নিয়ম আছে। কেউ কেউ বলছে যে মাগরিবের নামাজের পরে আসবে এবং ঈদের যখন চাঁদ উঠবে তখন বেরিয়ে যাবে। আবার কেউ কেউ বলছেন যে মাগরিবের আগে মসজিদে প্রবেশ করবে এবং ঈদের চাঁদ ওঠার পরে তার ইতিকাফ শেষ হয়ে যাবে। ইতিকাফ করলে আমাদের কি লাভ? ইতিকাফ করলে আমাদের যে কোনো গুনাহ আছে, আমরা যে গুনাহগুলো করে এসেছি সেই গুনাহগুলোর জন্য আমাদের একটা ক্ষমা নির্দিষ্ট জায়গা হিসাবে আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারবো। যেখানে একটা হাদিস আছে ইতিকাফের ব্যাপারে, যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন কানা নবী ইয়াতাকিফুল আশর আল-আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহু আল্লাহ সুম্মা ইতাকাফা আজওয়াজাহু মিন বাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতেন রমাদানের শেষ 10 রাতে বা রমাদানের শেষ 10 দিনে। তো যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন তখন তেনার স্ত্রীরা ইতিকাফ করেছিলেন। এবার কথা থাকলো যে মেয়ে মানুষ ইতিকাফ করতে পারবে কি পারবে না, এটার ব্যাপারে। যদি কোনো হাদসা না থাকে, ভয় যদি না থাকে, তাহলে মেয়েরা মসজিদে ইবাদত বা ইতিকাফ করতে পারবে। তার জন্য যদি পর্দার মেইনটেইন থাকে তাহলে সে ইবাদত বা ইতিকাফ মসজিদে এসে করতে পারবে। তারপরে একটা হাদিসে বলছে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান 10 আইয়াম ফালাম্মা কানা আল-আমু আল্লাযী কুবিলা বিহি ফি ইতিকাফা 20 ইয়াওমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বছর রমজানের শেষ 10 রমজানে ইতিকাফ করতেন। কিন্তু যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর মারা গিয়েছিলেন সে বছর 20 দিন ইতিকাফ করেছিলেন। তাহলে এই দুটি হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদেরকে যদি কেউ ইতিকাফ করার ইচ্ছা হয় আমাদের ইতিকাফ করতে হবে। যদি আমরা ইতিকাফ করার ইচ্ছা করি বা মন করি তাহলে আমাদেরকে কখন আসতে হবে? মাগরিবের সূর্য ডুবার আগে ইতিকাফে চলে আসতে হবে এবং মসজিদের কোনো জায়গায় আমাদেরকে থাকতে হবে। আর সে থাকাকালীন শুধু জিকির আজকার করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহ বিল্লাহ করতে হবে। এবার কথা থাকলো যে ইতিকাফ অবস্থায় কি করবে। সেখানে একটি হাদিস আছে যে as-সুন্নাতু আলাল মুতাআকিফ মুতাকিফ মানে যারা ইতিকাফ করবে তাদের জন্য সুন্নাত হচ্ছে যে আল্লাহ ইয়াউদা মারিদান, তারা যেন যারা অসুস্থ থাকবে তাদেরকে যেন না দেখতে যায়। যারা ইতিকাফে বসে থাকবে তাদের একটা কর্তব্য হবে যে তারা যেন যারা অসুস্থ থাকবে, মরিজ থাকবে, তাদের যেন না দেখতে যায়। তারপরে বলা হয়েছে ওয়ালা ইয়াশহাদু জানাজা, যদি কেউ মারা যায় তার জানাজায় শরীক হতে পারবে না, তার জানাজায় যেতে পারবে না। তারপরে বলা হয়েছে ওয়ালা ইয়ামাসসু ইমরাআতা, মানে স্ত্রীকে ছুঁতে পাবে না। তারপরে বলা হয়েছে ওয়ালা ইউবাশিরুহা, তাদের সাথে মেলামেশা করতে পারবে না। ওয়ালা ইয়াখুযু লিহাজাতি ইল্লা লিমা লা বুদ্দা মিন, এবং প্রয়োজন ছাড়া, খুবই গুরুত্বপূর্ণ কাম ছাড়া মসজিদ থেকে বাইরে যেতে পারবে না। তো যারা ইতিকাফ করার ইচ্ছুক তাদেরকে এই জিনিসগুলা মেনে চলতে হবে। এবার কথা থাকলো যে কোরআন হাদিসের ব্যাপার নিয়ে কেউ যদি জিজ্ঞেস করে যে মুতাকিফ আছে, যে ইতিকাফ করেছে, তাহলে সে কথা বলতে পারবে, কিন্তু দুনিয়াবি কথা সে মোটেই বলতে পারবে না বা কাজ করতে পারবে না। এখানে বলা হয়েছে যে হাজাত ছাড়া মানে প্রয়োজন ছাড়া ইতিকাফের সময় কোনো কিছুই করা যাবে না, যেটা না করলে হয় না সেই জিনিস ছাড়া ইতিকাফের অবস্থায় কোনো জিনিস করা যাবে না। আরেকটি হাদিস এসেছে যে শেষ 10 রমাদানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল ইবাদতের জন্য বলেছে, যেমন কিয়ামুল লাইল। কিয়ামুল লাইলটা এমন একটা রাত যেখানে বলা হয়েছে কেউ যদি কিয়ামুল লাইল পালন করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিয়ামুল লাইলের গুরুত্ব, সে কিয়ামুল লাইল পাওয়ার পরে যেভাবে কোরআন এবং হাদিসে বলা হয়েছে সেরকম যদি আমল করে তাকে বলা যায় লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আবু যার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একসঙ্গে রমজান মাসের রোজা রাখলাম এবং 23 রমজান পর্যন্ত আমরা রমজান মাসের রোজা রাখলাম। তারপরে তিনি কিছু বললেন না, কিন্তু 23 রমজান যখন আসলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়াম করলেন, কিয়ামুল লাইল, যেটা রাতের নামাজ, যেটা আমরা তারাবি বলি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়াম এতই লম্বা করেছিলেন যে এক তৃতীয় অংশ কিয়ামে কাটিয়ে দিয়েছিলেন। তারপরে যখন আমরা 24 রমজান আসলো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়াম করলেন না এবং 25 রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় কিয়াম করেছিলেন যে আমরা এরকম মনে করছিলাম যে আমরা যে সেহরি খেতে পাবো না, আমাদের সেহরি ছুটে যাবে। তখন 27 রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার স্ত্রীদেরকেও কিয়াম করার অনুমতি দিয়েছিলেন এবং কিয়াম করিয়েছিলেন এবং সেইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই লম্বা কিয়াম করেছিলেন যে রাতের এক অংশ কিয়াম করেছিলেন। এবং আবু যর রাদিয়াল্লাহু আনহু একটি কথা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনি যদি পুরো রাত কিয়াম করতেন তাহলে কতই না ভালো হতো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বলছেন যে ইন্নাহু মান কামা মাআল ইমাম হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামুল লাইলা, যে ব্যক্তি ইমামের সাথে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিয়াম করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোটা রাতের নেকি আল্লাহ প্রদান করবে। তাহলে এইখান থেকে স্পষ্ট হলো কেউ যদি কিয়াম করে আর কিয়ামটা ইমামের সাথে হয় আর ইমামের সাথে যদি শেষ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোটা রাতের নেকি দান করবে। হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন তখন তার মুখ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যে হাদিসটি সর্বপ্রথম শুনলেন সেটি হচ্ছে যে ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া তুইমুত তুআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু কিয়াম তাদখুলুনাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হে আমার উম্মতেরা, হে মানুষেরা, আফসুস সালাম, তোমরা সালামকে ফैলাও, তোমরা সালামকে ছড়াও, ওয়া তুইমুত তুআম, আর যারা মিসকিন তাদেরকে খাবার দান করো, তাদেরকে খাবার খিলাও, ওয়াসিলুল আরহাম, এবং মানুষের সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। তারপর বলছে ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু ওয়ান-নিয়াম, মানে তোমরা রাতে নামাজ পড়ো। কখন নামাজ পড়বে? যখন মানুষ শুয়ে যাবে। আর তোমরা যদি এইগুলো করো তাহলে বলছে তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা শান্তির সাথে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। এইখান থেকে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে কেউ যদি রাতে ভালোভাবে ইবাদত করে এবং সবাই ঘুমিয়ে যাওয়ার পরে ইবাদত করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে দেওয়া ইয়াকিন করেছেন এবং বলেছেন।
আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিনে প্রত্যেক রাতে আসমানের নিচে আসেন এবং সবাইকে বলেন যে আমার কাছে চাও এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমার কাছে ইস্তেগফার করো, আমার কাছে সওয়াল করো। যদি তোমরা এরকম করো তাহলে তার বিনিময়ে আমি তোমাদের জান্নাত দেব। কিন্তু তাদের মতো হতভাগা কেউ নাই যে এরকম হাদিস শোনার পরেও রাতে শেষ ভাগ, রাতে শেষ দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে না, ক্ষমা চায় না। তার ব্যাপারে একটা হাদিসে বলা হয়েছে যে কোনো ব্যক্তি রমজান মাস পেল, তারপরে সে যদি নিজেকে বাঁচিয়ে নিতে না পারে, সে যদি নিজেকে ক্ষমা করে নিতে না পারে, সে যদি তার গুনাহগুলোকে মিটিয়ে নিতে না পারে, তাহলে তার মতো হতভাগ এই পৃথিবীর মধ্যে কেউ নাই। এবার আসি এই লাস্টে 10 রমাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদর রেখেছেন। যেহেতু লাইলাতুল কদরের ব্যাপারে অনেক হাদিস রয়েছে, যেখানে একটা হাদিস রয়েছে যে 23 রমাদানে তাকে খুঁজতে হবে, আবার কোন একটি হাদিস আছে 25 রমাদানে, আবার একটি হাদিস আছে যে 27 রমাদানে। এইভাবে বিজোড় রাতে লাইলাতুল কদরকে খুঁজতে হবে। যদি কেউ লাইলাতুল কদর খুঁজে তাহলে এই বিজোড় রাতে তাদেরকে ঢুকতে হবে, খুঁজতে হবে। আর লাইলাতুল কদরের ব্যাপারে বলা হয়েছে সূরা কদরে, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয় আমি লাইলাতুল কদর অবতীর্ণ করেছি। লাইলাতুল কদর, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। তোমরা কি জানো লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর রাতটা এমন একটি রাত যে রাতের কথা বলা হয়েছে যে 83 বছর 4 মাসের থেকেও উত্তম। কেউ যদি এই রাত পায় এবং এই রাতে যেভাবে ইবাদত করতে বলা হয়েছে সে অনুযায়ী যদি কেউ ইবাদত করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বদৌলতে জান্নাত দান করবেন। যেমনটি এই হাদিসটি বলা হয়েছে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি ঈমানের সাথে এবং নেকির আশায়, ঈমানের সাথে এবং নেকির আশায় কেউ যদি রাত্রি জাগরণ করে, রাত জাগে বা কিয়াম করে বা আল্লাহ বিল্লাহ করে, তাহলে মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বেকার যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে মিটিয়ে দিবেন। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন। তাহলে আমরা এই বক্তব্য থেকে যেটা নিচোড় সেটা হচ্ছে যে আমরা শেষ 10 রমাদানে বেশি বেশি ইবাদত করব, আমরা শেষ 10 রমাদানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, আমরা শেষ 10 রমাদানে বেশি বেশি দান খায়রাত করব, আমরা শেষ 10 রমাদানে বেশি বেশি ইস্তেগফার করব, আমরা শেষ 10 রমাদানে আল্লাহর কাছে বেশি কান্নাকাটি করব। এই হাদিসটি সব থেকে মারাত্মক যে কোন ব্যক্তি এই রমাদান মাস পেল, তারপরেও সে নিজেকে তার গুনাহগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মিটিয়ে দিতে পারল না, তার মতো হতভাগা এই পৃথিবীতে কেউ নাই। তো সর্বশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদেরকে এই শেষ রমাদানে, শেষ 10 রমাদানে আমরা যেন বেশি বেশি ইবাদত করতে পারি, আমরা যেন শেষ 10 রমাদানে বেশি বেশি তেলাওয়াত করতে পারি, আমরা যেন শেষ 10 রমাদানে বেশি বেশি সাদকা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.